নমস্কার বন্ধুরা, আপনারা রয়েছেন অ্যাস্ট্রো মোটিভেটর চ্যানেলে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো যে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ কোন কোন রাশির জাতক জাতিকাদের উপর থাকে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল অপশানটি অন করে দিন এবং ভিডিওটি সম্পূর্ণটি মনোযোগ সহকারে দেখবেন, কোনো জায়গা স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে আপনারা অনেক জায়গা মিস করে যেতে পারবেন, কিছু বুঝতে পারবেন না। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যায়। বৃহস্পতির আশীর্বাদ পান যে রাশিচক্রের যে জ্যোতিষশাস্ত্রে অনুসারে রাশিচক্রের মধ্যে যে বারোটি রাশি রয়েছে সে রাশিটির মধ্যে সব রাশির উপর দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ থাকে না। কি এরকম বিশেষ কিছু রাশি রয়েছে যে যে সকল রাশির মধ্যে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ থাকে। সেই রাশিগুলি হলো জ্যোতিষশাস্ত্রের মধ্যে সাতাশটি নক্ষত্রের মধ্যে বৃহস্পতি হলেন পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি। এই রাশির জাতক জাতিকারা সহজেই সম্পদ, সাফল্য এবং মানসিক মানে শান্তি লাভ করেন। গুরুর আশীর্বাদে এই রাশির জাতক জাতিকারা জীবনে প্রতিটি ক্ষেত্রে সাফল্য লাভ করেন। কেরিয়ার, ব্যবসা, ব্যক্তিগত জীবন হোক, সব দিক থেকেই এই রাশির জাতক জাতিকারা সাফল্য লাভ করেন। তো কোন রাশির জাতক জাতিকাদের উপর দেবগুরুর আশীর্বাদ বেশি থাকে বা কোন রাশির জাতক জাতিকারা দেবগুরুর আশীর্বাদ পান, সেটি হলো প্রথম যে রাশিটির নিয়ে কথা বলবো সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির অধিপতি হলো চন্দ্র এবং বৃহস্পতিকে এই রাশিতে সর্বোচ্চ গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, কারণ এই রাশিতে মানে দেবগুরু বৃহস্পতি উচ্চস্থ অবস্থায় থাকে, সেই রাশিতে উচ্চস্থ অবস্থায় থাকে। এই কারণেই বলা হয় যে কর্কট রাশিতে জন্মগ্রহণকারী ব্যক্তিরা বৃহস্পতির বিশেষ আশীর্বাদ লাভ করেন। এই রাশির জাতকরা বা জাতিকারা সহজেই কর্মক্ষেত্রে পদোন্নতি, নতুন দায়িত্ব গ্রহণ, পরিবারের সুখ এবং সন্তানদের সুখের মতো সুবিধা পান এরা। এবার যে দ্বিতীয় যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। এই রাশির জাতক জাতিকারা সূর্যের দ্বারা শাসিত, মানে সূর্যের দ্বারা মানে সূর্যের অধিপতি যে মানে সূর্যের অধিপতি ওই যে রাশির মানে সিংহ রাশির অধিপতি হচ্ছে সূর্যদেব, তো সূর্যের দ্বারা শাসিত। এই কারণে তাদের অনেক সাহস এবং আত্মবিশ্বাস থাকে, সূর্যের মতো মতোই এরা খুব তেজস্বী হয়ে থাকে। সূর্যের প্রভাবে তারা স্বাভাবিকভাবে নেতৃত্বের গুণাবলী ও থাকে তাদের মধ্যে বা সেটি বিকশিত হয় তাদের মধ্যে। এই কারণ এই গুণাবলী বৃদ্ধির জন্য গুরুর সমর্থন সর্বদা থাকে তাদের উপর। এই বিশেষ গুণাবলীর কারণে সিংহ রাশির জাতক জাতিকারা সমাজে ভালো সম্মান অর্জন করেন।
ব্যবসা ক্ষেত্রেও খুব ভালো সুবিধা পান তারা। তারপর যে রাশিটি যে রাশিটিতে আসছি সেটি হচ্ছে ধনু রাশি। ধনুর জাতক জাতিকারা বৃহস্পতির শাসনে থাকায় এই জাতক জাতিকারা বৃহস্পতির দ্বারা সবচেয়ে বেশি প্রভাবিত হয়। ধনুরাশির জাতকরা নীতি, ধর্ম এবং জ্ঞানের পথ অনুসরণ করে। এই জাতক মানে জাতক জাতিকারা সৃজনশীল ও স্বাধীন চিন্তাভাবনা করে। বৃহস্পতির কৃপায় এরা তাদের আর্থিক অবস্থানকে শক্তিশালী করে, সম্পত্তি অর্জন করে এবং বিবাহিত জীবনে সুখ ও শান্তি অনুভব করে। ধনুরাশির জাতক জাতিকারা মানে উৎসাহী এবং সর্বদা নতুন কাজে সাফল্য অর্জনের চেষ্টা করে। কারণ আপনারা জানেন সবাই ধনুরাশিটি হচ্ছে বৃহস্পতি রাশি, তাই এই রাশিতে বৃহস্পতি খুব, কারণ এই মানে ভালো ফল দিয়ে থাকে এবং এর এই রাশিটি হচ্ছে ধনু রাশিটি হচ্ছে বৃহস্পতির রাশি। তারপর যে রাশিটিতে আসছি সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশিও বৃহস্পতির নিজস্ব রাশি। মীনের শাসন মানে করে বৃহস্পতি নিজেই, কারণ বৃহস্পতি নিজের রাশি, যার কারণে এই রাশির জাতক জাতিকারা সৃজনশীল, কল্পনাপ্রবণ, তারা সহানুভূতিতে পরিপূর্ণ এবং বিভিন্ন ক্ষেত্রে সর্বোত্তম অবদান মানে রাখে। গুরুর প্রভাবে তারা আধ্যাত্মিক ক্ষেত্রে আগ্রহ দেখায়, চাকরিতেও মানে উৎকর্ষতা অর্জন করে বা ভাগ্য তাদের মানে খুব ভালো সাধারণত হয়ে থাকে। ভাগ্য তাদের নতুন সুযোগ পেতে সম্পূর্ণরূপে সহায়তা করে। তারা স্বাস্থ্য সম্পর্কিত সমস্যাগুলো ও কাটিয়ে উঠতে সফল হয়। গুরুর কৃপায় আধ্যাত্মিক আধ্যাত্মিকতা, তারপরে অগ্রগতিতে সম্পূর্ণ অবদান রাখে এই রাশির জাতক জাতিকারা। এই জাতক জাতিকারা মানসিক শান্তি এবং আত্মবিশ্বাসে পরিপূর্ণ থাকে। এই যে চারটি রাশির কথা বললাম, এই রাশিতে বৃহস্পতির আশীর্বাদ সর্বদা বিরাজমান থাকে। তো ভিডিওটি এখানেই শেষ করছি, আর বড় করছি না, কারণ বেশি বড় করলে আপনারা অধৈর্য হয়ে পড়বেন, পুরোটা ভিডিও দেখবেন মানে দেখতে ইচ্ছে করবেন আপনাদের বা চাইবেন না। তাই এখানে আলোচনা শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো আলোচনায়। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।